হ্যালো চাকরি প্রত্যাশী ভাইয়া বোনেরা, আবার বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি আপনার সামনে। তো দেখতে পারতেছেন, গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কমিশনের কার্যালয় কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানে প্রকাশের তারিখ দেওয়া আছে আট চার দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। তো এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। এখানে এক থেকে নয়টা ক্যাটাগরি দেওয়া আছে। এখানে কোন পদে কতজন লোক নেওয়া হবে, শিক্ষা যোগ্যতা কি, কোন জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন বিস্তারিত জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। তো এখানে আবেদনের শুরু তারিখ এবং শেষ তারিখটা মূল বিষয়। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে বিস্তারিত জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। তো একটা রিকোয়েস্ট থাকবে, যারা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি পেতে চান অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা এখনও চ্যানেলকে সাবস্ক্রাইব করেন নাই তো অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন সবার আগে নিয়োগ বিজ্ঞপ্তি পেতে হলে। তো এখানে নয় নং পদে বলা আছে, নিচ থেকে শুরু করা যাক। এখানে নয় নং পদে বলা আছে অফিস সহায়ক। এখানে বিশতম বেতন দেওয়া হবে। এখানে দেওয়া আছে আট হাজার দুইশো পঞ্চাশ থেকে বিশ হাজার দশ। পদ সংখ্যা দেওয়া আছে পনেরোটি। শিক্ষা যোগ্যতা মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মেট্রিক পাস থাকলে পদে আবেদন করতে পারবেন। আট নং পদে দেওয়া আছে ডেসপাচ রাইডার। এখানে একজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মোটরসাইকেল চালান বাংলাদেশ সড়ক পরিবহন কর্তৃপক্ষ কর্তৃপক্ষ বৈধ লাইসেন্সধারী হতে হবে। ইন্টার পাস থাকতে হবে এই পদে। সাত নং পদে বলা আছে ডুপ্লিকেটিং মেশিন অপারেটর, দুইজন লোক নেওয়া হবে। শিক্ষার যোগ্যতা দেওয়া আছে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এসএসসি পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং ফটোকপি মেশিন চালানো বাস্তবতা থাকতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। তো ছয় নং পদে বলা আছে সিপাহী, এই পদে একত্রিশ জন লোক নেওয়া হবে। এই পদে সতেরো গেটে বেতন দেওয়া হবে নয় হাজার থেকে একুশ হাজার আটশো। শিক্ষা যোগ্যতার মান দেওয়া আছে কোনো শিক্ষিত শিক্ষা বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি পুরুষের ক্ষেত্রে, মহিলাদের ক্ষেত্রে থাকতে হবে পাঁচ ফুট দুই ইঞ্চি এবং বুকের মাপ তিরিশ বাই বত্রিশ ইঞ্চি উভয় ক্ষেত্রে থাকতে হবে। তো এখানে দেখে আপনারা আবেদন করবেন যারা আবেদন করার ইচ্ছুক। তো পাঁচ নং পদে বলা আছে ড্রাইভার, এখানে দুইজন লোক নেওয়া হবে, অর্থাৎ গাড়ি চালক। এখানে জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমপরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এইট পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন এবং অবশ্যই বৈধ হালকা ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে, হালকা গাড়ি বা ভারী গাড়ি চালানোর দক্ষতা থাকতে হবে। চার নং পদে দেওয়া আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে তিনজন লোক নেওয়া হবে পদে। এখানে থাকতে হবে শিক্ষা যোগ্যতার মান উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমপরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার ব্যবহার দক্ষতা এবং গতি বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ ও ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। তিন নং পদে বলা আছে কেশিয়ার, এই পদে চারজন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা দেওয়া আছে স্নাতক বা ডিগ্রি, অবশ্যই কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে, ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। দুই নং পদে বলা আছে উচ্চমান সহকারী, পদ সংখ্যা দেওয়া আছে চারটি।
শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমানের ডিগ্রি। অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা থাকতে হবে। Word processing, data entry, typing ইত্যাদি ক্ষেত্রে সর্বনিম্ন গতি বাংলায় প্রতি মিনিটে পঁচিশ শব্দ ও ইংরেজিতে তিরিশ শব্দ থাকতে হবে। এক নং পদে বলা আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, চোদ্দ গ্রেডের বেতন দেওয়া হবে দশ হাজার দুশো থেকে চব্বিশ হাজার ছয়শো আশি। পদ সংখ্যা দেওয়া আছে দুইটি। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে স্নাতক বা ডিগ্রি, অবশ্যই কম্পিউটারে দক্ষতা থাকতে হবে। ষাটলিপিতে সর্বনিম্ন গতি বাংলা মিনিটে পঁয়তাল্লিশ শব্দ ও ইংরেজিতে সত্তর শব্দ থাকতে হবে। তো যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন, নিজে দেখতে পারতেছেন এখানে দেওয়া আছে ঢাকা, মানিকগঞ্জ, টাঙ্গাইল ও জামালপুর জেলার স্থায়ী বাসিন্দাগণ আবেদন করতে পারবেন। তো আবেদনের নিয়মাবলী দেওয়া আছে যে নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের স্থায়ী নাগরিক হতে হবে। সাধারণত বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা এক এক দু হাজার পঁচিশ তারিখ আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে হতে হবে। বয়স প্রমাণের জন্য কোনো এফিডেভিট গ্রহণযোগ্য নয়। এখানে আবেদন করতে হবে সকল প্রার্থীকে অনলাইনে টেলিটকের ওয়েবসাইট মাধ্যমে তেরো চার দু হাজার পঁচিশ তারিখ সকাল দশটা হতে চার পাঁচ দু হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটা। তো কীভাবে আবেদন করবেন, ওয়েবসাইট কি, সব কিছু জানাবো আপনাদেরকে, সাথে থাকবেন। তো পরীক্ষার ফি বাবদ কত টাকা দিতে হবে এই যে দেখতে পাচ্ছেন এখানে আবেদনকারী পরীক্ষার ফি বাবদ উচ্চমান সহকারী ষাট মুদ্রাক্ষরিক cum computer operator, cashier, office সহকারী কাম কম্পিউটার অপারেটর, ড্রাইভার পদের জন্য প্রাথমিক পরীক্ষার ফি বাবদ একশত টাকা। টেলিটকের কমিশন দিতে হবে বারো টাকা, মোট একশত বারো টাকা। আর যারা সিপাই, dispatch rider, duplicating machine operator এদের দেওয়া আছে অফিস সহায়ক পদের জন্য পঞ্চাশ টাকা, টেলিটক সিম কমিশন দিতে হবে ছয় টাকা, মোট ছাপ্পান্ন টাকা। তো এখানে লিঙ্ক দেওয়া আছে, কোন লিঙ্কে গিয়ে আপনারা আবেদন করতে পারবেন এই যে দেখতে পাচ্ছেন। পরীক্ষায় অংশগ্রহণের প্রার্থীকে গণ এখানে দেওয়া আছে B A T D W Teletalk dot com B D ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তা আবেদনের সময় আবারও বলতেছি, আবেদনের লাস্ট ডেট চার পাঁচ দুই হাজার পঁচিশ বিকাল পাঁচ ঘটিকা, অর্থাৎ মে মাসের চার তারিখ লাস্ট ডেট। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন, কীভাবে টাকা পেমেন্ট করতে হবে যে দেওয়া আছে, এই যে এক্সাম্পল দেওয়া আছে, এইভাবে টাকাটা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করবেন। তো আবেদন করলে হবে না, অবশ্যই পরীক্ষার ফি বাবদ টাকা পেমেন্ট করতে হবে। তো এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। তো কোনো কিছু জানা থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো সার্কুলার নিয়ে।